إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. जन्नत में मकान अपने बनाते हैं नमाजी, जन्नत में मकान अपने बनाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी। माबूद भी खुश होते हैं महबूब भी राजी, माबूद भी खुश होते हैं महबूब भी राजी। सजदे के लिए सिर जे झुकाते हैं नमाजी, सजदे के लिए सिर जे झुकाते हैं नमाजी। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম একটি লম্বা সময় অপেক্ষমান থাকার পরে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং এলাকাবাসীর সহযোগিতায় এমন একটি আজিমুশান তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করার তৌফিক দিয়েছেন। এই জন্য সেই মহান মনিব রব্বুল আলামিনের দরবারে আকাশ বাতাস প্রকম্পিত করে অন্তরের অন্তঃস্থল থেকে, দিলের গহীন থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতের শুকরিয়া আদায়ের ব্যাপারে কোরআনে পাকের অসংখ্য অগণিত আয়াতে কারিমারগুলোর মধ্যে বলেছেন এবং আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন যে আমি বান্দাকে নিয়ামত দান করার পরেও বান্দা যদি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়ার পরিবর্তে নিয়ামতের না শুকরি করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম বলেন, আমি আল্লাহ যেমন রহমান, আমি আল্লাহ যেমন রহিম, আমি আল্লাহ বান্দাকে ইচ্ছা করলে বান্দার কৃতকর্মের কারণে, বান্দার গুনাহের কারণে মুহূর্তের ভিতরে আসমান থেকে আযাব দিতে পারি, কিন্তু আমি রব্বুল আলামিন বান্দাকে সময় দিই। বান্দা না জানি কখন আমি রব্বুল আলামিনের দিকে ফিরে আসে, কখন তাওবা করে, কখন আমার আমি রবের কাছে এসে সেজদায় পড়ে কান্না করে দোয়া করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সময় দেন, সুযোগ দেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ভালো হওয়ার জন্য, নেক হওয়ার জন্য, আল্লাহর খাঁটি বান্দা হওয়ার জন্য এমন এমন সুযোগ দেন বান্দা চিন্তাও করতে পারবে না। আপনারা জানেন, অল্প কিছুদিন আগেও আমাদের দেশের মধ্যে ভূমিকম্প হয়েছিল।
বাংলাদেশের এমন কোন জায়গা পাবেন না যেখানে কয়েক সেকেন্ডের এই ভূমিকম্প হয় নাই। এবং পুরো দেশে এই ভূমিকম্প হওয়ার পরেও বাংলাদেশের রাজধানী ঢাকার মধ্যে পরপর আরো কয়েকবার ছোটখাটো ভূমিকম্প হয়েছে। দৈনিক আমরা যে সকল গুনাহগুলো করছি, দৈনিক আমরা রব্বুল আলামিনের যে সকল নাফরমানিগুলো করছি, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই মুহূর্তের ভেতরে আসমানকে আমাদের উপর নিক্ষেপ করতে পারেন, শাস্তি দিতে পারেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত বড় রহমান, এত রহিম, আল্লাহ বান্দাকে গুনাহের শাস্তির সাথে সাথে দেন না, বরং রব্বুল আলামিন বান্দাকে সুযোগ দেন যে বান্দা কখন তওবা করবে, বান্দা কখন তওবা করবে, বান্দা তওবা করবে আর তাওবাতুন নাসুহা করে আমি রব্বে কাবার দিকে ফিরে আসবে। আল্লাহ তাআলা সেটার জন্যই বান্দার উপর সাথে সাথে গজব বর্ষণ করেন না। আল্লাহ তাআলা বান্দাকে সুযোগ দেন, না জানি আমার বান্দা কখন ফিরে আসে, আমার বান্দা আমি রব্বে কাবার দিকে কখন সেজদায় পড়ে চোখের অশ্রু ঝরে সে আমার কাছে দোয়া করতে থাকে, আল্লাহ আমি গুনাহ করেছি মাহবুদ, আর গুনাহ করবো না, মাফ করে দেন। রব্বুল আলামিন বান্দাকে সুযোগ দেন, গুঞ্জাইশ দেন যে বান্দা আসো, আমি রবের দিকে আসো, আমি রবের দিকে এসে তুমি নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, মানুষের হক আদায় করো, আমি রবের হক আদায় করো, আমার রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী চলো, আমি রব্বে কাবার তরিকা অনুযায়ী চলো, আমার দেখানো পথ অনুযায়ী চলো। আল্লাহ বান্দাকে সুযোগ দেন। কিন্তু বড় আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে আমরা বান্দারা সেই রব্বে কাবার সেই শুকরিয়া আদায় করতে পারি না। যেটা বলছিলাম যে আল্লাহ তাআলা মাঝে মধ্যে বান্দাকে আযাব এবং গজব দিয়ে আল্লাহ নিদর্শনগুলো দেখান যে আমি রব্বে কারীম আছি, তুমি জানা করছো গোপনে গোপনে। আমার যুবক ভাইরা, আমার যুবতী বোনরা, আমার মাইকের আওয়াজ সমান্তরাল আমার মায়েরা বোনেরা, আমরা মনে করছি যে না আমি গোপনে গোপনে গুনাহ করছি, আমি মোবাইলের মধ্যে খারাপ দৃশ্য দেখছি, আমি মোবাইলের মধ্যে পর্ন ভিডিও দেখছি। যুবক ভাইরা চিন্তা করছেন আমি যত ধরনের অনৈতিক খারাপ কাজ করি আল্লাহ মনে হয় কেউ জানে না। না না, এত সহজ মনে করেন না। আসমান থেকে একজন সব কিছু দেখেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আপনি কি করছি, অতীতে কি করেছি, বর্তমানে কি করছি, রব্বে কাবা যতদিন হায়াত দান করবেন ততদিন কি করব না করব, ভালো খারাপ, সৎ অসৎ, নেক কাজ অনেক কাজ, সব কিছু রব্বুল আলামিন জানেন। কিন্তু ওই যে বললাম আল্লাহ তাআলা বান্দাকে সুযোগ দেন।
এরপরে বান্দা যদি সুযোগকে কাজে না লাগায়, বান্দা যদি এই সুযোগকে কাজে না লাগিয়ে তাওবা না করে, তার গুনাহকে কন্টিনিউ সে করতে থাকে, সেই বান্দাদের ব্যাপারে, সে বান্দিদের ব্যাপারে রব্বে কাবা বলছেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা মনে করছো যে গুনাহ করবা, পার পেয়ে যাবা, তোমাদেরকে কেউ কিছু বলবো না, না না না, this is impossible, এটা হতে পারে না। আমি রব্বে কাবা আসমান থেকে দেখছি, আমি একদিন একদিন তোমাদের এই বিচার করব। সেই বান্দার ব্যাপারে রব্বুল আলামিন বলছেন, জেনে রেখো, আমি রব্বুল আলামিন যেরকম রহমান, আমি রব্বুল আলামিন যেরকম রহিম, আমি ঠিক রব্বুল আলামিন তত কঠোর। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের নিয়ামতের শুকরিয়া আদায়ের ব্যাপারে এর পরের অংশে আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, আমার যে বান্দা, আমার যে বান্দি, আমি রব্বুল আলামিনের নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি ওই বান্দা বান্দির নিয়ামতকে বাড়াইয়া দিব, বৃদ্ধি করিয়া দিব। আর যদি আমার বান্দা বান্দি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া পরিবর্তে নিয়ামতের না শুকরি করে, আমি রব্বুল আলামিনও ঘোষণা করিয়া দিলাম, ইন্না আযাবি লাশাদীদ, আমি রব্বুল আলামিনের আযাব বড় কঠিন, বড় শক্ত আযাব। এই জন্য মেরে মুহতারাম, আমাদেরকে রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এবার আসেন, নিয়ামতের শুকরিয়া আদায় কিভাবে করব? আমরা তো মনে করি যে আমাকে একজন বলল, আব্দুর রহিম ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। এখন তো মানুষ সেটাও বলে না। আগে একসময় আমরা মুরব্বীদেরকে দেখতাম যে কাকা কেমন আছেন, বা ভাইজান কেমন আছেন, চাচাজান কেমন আছেন, আগে বলতো দেখতাম আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন অনেক ক্ষেত্রে দেখি মুরব্বীরা বলো তা আছি আল্লাহ কোন রকম রাখছে, বলো কি বলে না? তাহলে আমরা মনে করি তো যে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যে কেউ কাউকে জিজ্ঞাসা করলো কেমন আছেন, আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ বললে এটা বড় শুকরিয়া। না, এটাও একটা শুকরিয়ার প্রকার। তবে সবচেয়ে বড় শুকরিয়া হচ্ছে আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলের তরিকা অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন সহ একটা মানুষের যত ধরনের ক্ষেত্র হতে পারে সব মোতাবেক রব্বুল আলামিনের হুকুম এবং রাসূলুল্লাহর তরিকাকে সামনে রেখে মানদণ্ড মেনে, গাইডলাইন মেনে সামনে প্রদর্শন করা, সামনে এগানো, সামনে এগিয়ে মেনে চলার নামে হচ্ছে প্রকৃত নেয়ামতের শুকরিয়া।
এখন নিয়ামতের শুকরিয়া আদায়ের ভিতরে এক নম্বর হচ্ছে আল্লাহ পাকের হুকুম যেটা, এটা মানতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে রাসূলুল্লাহ তরিকা যেটা, রাসূলুল্লাহ তরিকা অনুযায়ী আমাদেরকে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নাতকে মোহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে ব্যক্তি যেন আমি রাসূলকে মোহাব্বত করলো। ওয়া মান আহাব্বানি, আর যে ব্যক্তি আমি রাসূলকে মোহাব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সে উম্মত, সে বান্দা, সে ব্যক্তি আমি রাসূলের সাথে আল্লাহর জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাথে জান্নাতে কে না, না যেতে চায়? আচ্ছা বলেন তো, দুনিয়ার ভিতরে বর্তমান এমন কোন মানুষ খুঁজে পাওয়া যাবে যে যারা রাসূলের সাথে জান্নাতে যেতে চায় না? কাউকে পাবেন না। যে বেনামাজি সেও বলবে আমার হাসর নাসর যাতে রাসূলের সাথে হয়, যে নামাজি সেও বলবে, যে সুদখোর, ঘুষখোর, জানাখোর, জালেম সেও বলবে আল্লাহ রাসূলের সাথে যাতে আমার হাসর নাসরটা হয়। তো আল্লাহ রাসূলের সাথে কিভাবে একজন উম্মতের হাসর নাসর হবে, সেটাই এই আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলেছেন যে আমি রাসূলের সাথে যদি তুমি হাসর নাসর চাও তাহলে আমি রাসূলের সুন্নত অনুযায়ী চলো, সুন্নতের মধ্যে রয়েছে তোমার জন্য কামিয়াবি। আমাদের একবারেই ঘুম থেকে উঠে থেকে নিয়ে শুরু করে আবার যখন আমরা রাত্রে ঘুমাতে যাই, এই চব্বিশটা ঘন্টার ভিতরে প্রত্যেকটা কদম কদমে রাসূলুল্লাহ সুন্নাহ আছে। এই সুন্নত অনুযায়ী আমাদেরকে চলতে হবে, তাহলে আমরা আখিরাতের জন্য কিছু আশাবাদী করতে পারি। এখন আপনি দুনিয়াতে আল্লাহর হুকুমও মানলেন না, রাসূলুল্লাহ তরিকা অনুযায়ী চললেন না, আর মনে মনে আশা আকাঙ্ক্ষা করে রাখছেন যে আমার জন্য মনে হয় জান্নাত অপেক্ষমান। আরে না, জান্নাত এত সহজ না, আবার জান্নাত এত কঠিনও না। জান্নাত কি না এত সহজও না, আবার এত কঠিনও না। হ্যাঁ, আপনি যদি আপনার দৈনন্দিন জীবনে যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করতে পারেন, আপনার দৈনন্দিন জীবনে রব্বে কাবার যে হুকুমগুলো আছে, হুকুমগুলো যদি আপনি মানতে পারেন, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা আল্লাহর হুকুম, কোনটা রাসূলুল্লাহর তরিকা, কোনটা করতে রব্বে কাবা বলেছেন, কোনটা করতে বলেন নাই, কোনটা করলে রাসূলের তরিকা অনুযায়ী হবে, কোনটা করলে রাসূলের তরিকার বিপরীত বিদআত হবে, এই সবগুলো বিষয় যারা জাস্টিফাই করে পার্থক্য করে যারা চলতে পারবে তারা দুনিয়াতে কামিয়াব হবে, আখিরাতে তাদের দামি হবে। আর যাদের দুনিয়ার শান্তি আখিরাতের শান্তি দুনিয়াতে চায় না, এমন কোনো ব্যক্তি পাওয়া যায় না। এই জন্য আমার সর্বশেষ কথা হচ্ছে যে আমরা বেশি আমল করা লাগবে না। আল্লাহ রাসূল বলেছেন যে জান্নাত পাওয়ার জন্য, আখিরাতের কামিয়াবির জন্য, দুনিয়ার কামিয়াবির জন্য একেবারে সারাদিন আপনি মসজিদে পড়ে থাকতে হবে, সারাদিন একটা তসবিহ নিয়ে আপনাকে গুনতে হবে, সারাদিন ইল্লাল্লাহ জিকির করতে হবে, সারাদিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির করতে হবে না, এটা আপনার দরকার নেই। যখন প্রয়োজন তখন করবেন। তবে আপনি যদি প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনি চিন্তা করেন যে এই কাজের ক্ষেত্রে আল্লাহর হুকুম কি, এই কাজের ক্ষেত্রে রাসূলুল্লাহর তরিকা কি, তাহলে আপনার জীবন হবে ইসলামিক জীবন, আপনার জীবন হবে সুন্দর জীবন। যে সকল কথাগুলো বলা হয়েছে রব্বুল আলামিন আমাদেরকে সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।